ভাই বিশ্বাস করেন, এই অথেন্টিক রেসিপিগুলো টাকা খরচ করে মানুষ শেখে, লিটারেলি বিভিন্ন কোর্স করতে হয়, বিভিন্ন ক্লাসে এই রেসিপিগুলো টাকা খরচ করে আপনাদেরকে শিখতে হবে, কিন্তু Ridoy Ferdous Khan চ্যানেলে বিনামূল্যে আজকে শুধুমাত্র আমার ভিউয়ার্সের জন্য এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। Arabian famous chicken mandi recipe আজকে আমি আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করতে যাচ্ছি। তার সাথে থাকবে এই যে টমেটোর স্পেশাল সসটা, যেটা কিনা আরবের রেস্টুরেন্টগুলোতে মান্ডি বিরিয়ানির সাথে সার্ভ করা হয়। তো অথেন্টিক একটা রেসিপি পেতে চলেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে আমার মতো আপনার রেসিপি হবে একদম পারফেক্ট। আমি এখানে হাফ কেজি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। অথেন্টিক রেসিপিতে বাসমতি চালটাই ব্যবহার করা হয়, তবে আপনারা চাইলে পোলাওয়ের চালও এখানে ইউজ করতে পারেন। তো বাসমতি চাল হাফ কেজি আমার এখানে 2 কাপ হয়েছে, কাপ দিয়ে যদি হিসাব করে বলি সেক্ষেত্রে 2 কাপ। তো পরিষ্কার পানি দিয়ে কতবার আমি রাইসটা ধুয়ে নিব, তারপরে আধা ঘন্টার জন্য আমি পানিতে ভিজিয়ে রাখছি। আর এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ। তো স্কিন সহ চিকেনটা আমি নিয়েছি। অথেন্টিক রেসিপিতে স্কিন সহই ব্যবহার করা হয়, তবে আপনারা চাইলে স্কিনলেস ব্যবহার করতে পারেন। 1 কেজির একটা মুরগি আমি 8 ভাগে ভাগ করে নিয়েছি। এক মুঠো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে আস্ত আদা এবং আস্ত রসুন ব্যবহার করেছি, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, তেজপাতা ব্যবহার করেছি, তার সাথে কতগুলো গরম মশলা অ্যাড করব এখন, দারচিনি, তারপরে হচ্ছে একটা কালো এলাচ, তার সাথে কতগুলো সাদা এলাচ দিয়ে দিলাম, লং ব্যবহার করেছি প্রায় হাফ চা চামচ মতো, আরও লাগছে জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আরও দিয়েছি গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে আস্ত গোলমরিচও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, আমি 1 চা চামচ দিয়েছি। লবণ দিয়ে দিলাম হচ্ছে ভরে ভরে 1 চা চামচ, আর পানি এখানে ব্যবহার করেছি আমি একদম 4 কাপের মতো, ঠিক আছে। তো পানি দিয়ে সব কিছু খুব ভালো মতো মিক্স করে দিব। এখানে তেল দিতে হবে না, কিছু না, তেল ব্যবহার করতে হবে না অ্যাকচুয়ালি। গ্যাস স্টোভ আমি অন করে দিয়েছি। এখন সব কিছু একত্রে খুব ভালো মতো মিক্স করে এটা কাভার করে দিব। কাভার করে জাল করে নিব প্রায় 20 মিনিট। তো 20 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চিকেনগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এইদিকে চিকেনের পানিটাও কিন্তু অনেকখানি কমে গেছে। চুলার জাল অফ করে দিয়ে আমি চিকেনগুলো আলাদা করে নিলাম। আর এই যে যেই পানিটুকু রয়ে গেছে এর মধ্যে যেই মশলাগুলো ছিল সেটা আমি ছেঁকে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার একদম চিকেন স্টক আমি পেয়ে গেছি, এটাই কিন্তু আমার প্রয়োজন। তো এখানে আমার 2 কাপ পরিমাণ চিকেন স্টক হয়েছে। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যেই চিকেনগুলো আমি আলাদা করে নিলাম, যেই চিকেনগুলো আমি সিদ্ধ করে নিলাম, তো এখানে আমি সামান্য একটু ফুড কালার মাখিয়ে নিলাম। তো এটা এখন যেটা করব, আমি কড়াইয়ে ভেজে নিব। তেল প্রায় 1 টেবিল চামচ দিয়েছি, তার সাথে 1 টেবিল চামচ ঘি দিয়েছি। এই মিশ্রণের মধ্যেই আমি এই যে চিকেনগুলো ভেজে নিব একটু গোল্ডেন ব্রাউন কালার করে। এত সময় ধরে ভেজে নেওয়ার কিছু নাই, কারণ হচ্ছে আমাদের চিকেনগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করা। তো জাস্ট একটু কালারটা চলে আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। তো পারফেক্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে।
হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা বড় পাতিলের মধ্যে আমি প্রায় 1/3 কাপ মতো এখানে কুকিং অয়েল দিয়েছি, তার সাথে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে গরম মশলাগুলো দেখতে পাচ্ছেন, দারচিনি, লং, এলাচ, তেজপাতা, শাহি জিরা সব কিছুই আমি এই যে পেঁয়াজের সাথে ভেজে ফেলবো এই 2 মিনিট মতো। তো 2 মিনিট পর দেখতে পাচ্ছেন কিছুটা একটু পিঙ্কিশ কালার চলে আসছে পেঁয়াজের মধ্যে। তখন আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে চিকেন স্টক, যেটা আমি একটু আগেই আলাদা করে রেখেছিলাম 2 কাপ পরিমাণ। তো 2 কাপ চিকেন স্টক দিয়েছি, তার সাথে আরও 2 কাপ পানি অ্যাড করে দিলাম। তো হয়ে গেছে 4 কাপ পানি এখানে ধরতে পারেন। তার সাথে ব্যবহার করেছি হচ্ছে একটা চিকেন কিউব, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কতগুলো লেবুর স্লাইস। অথেন্টিক রেসিপিতে কিন্তু শুকনো লেবুটা ব্যবহার করা হয়, হাতের কাছে থাকলে ইউজ করবেন। জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ ভরে ভরে ইউজ করেছি, লবণ 1.5 চা চামচ, আরও লাগছে হচ্ছে গোলমরিচের গুঁড়া, আমি এখানে 1 চা চামচ দিয়েছি। গোলমরিচের গুঁড়াই কিন্তু বেসিক্যালি এখানে ওই যে ঝাল ভাবটা নিয়ে আসবে, ঠিক আছে। পাতিলের পানিতে যখন খুব সুন্দর করে বলক আসছে তখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। আমি পানিটা ঝরিয়ে তারপর এখানে অ্যাড করেছি 2 কাপ বাসমতি চাল এখানে আছে। চুলার জালটা আবারও আমি হাই হিটে করে সুন্দর করে বলক নিয়ে আসছি। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিট। যখন পানিটা একটু টেনে আসছে এই পর্যায়ে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে এখন সাজিয়ে দিব হচ্ছে চিকেনগুলো, যেটা একটু আগে আমি কড়াই ভেজে রেখেছি। ওপর দিয়ে কতগুলো কাঁচামরিচ, ড্রাই ফ্রুটস দিয়েছি। এখন এটা কাভার করে চুলার একদমই লো আছে, এটা দমে রেখে দিব প্রায় 15 মিনিট। এদিকে আমি ওই যে টমেটোর স্পেশাল সসটা বানিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা হাফ কাপ, কাঁচা মরিচ কুচি 2 টেবিল চামচ, রসুন কুচি 2 টেবিল চামচ আর 1 কাপ পরিমাণ আমি টমেটো এখানে ছোটো ছোটো পিসেস করে দিয়েছি। ব্লেন্ডারটা একটু থেমে থেমে ব্লেন্ড করতে হবে, তাহলেই এরকম একটু কিমা টাইপ সস আপনার রেডি হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, লেবুর রস ব্যবহার করেছি 1 থেকে 2 চা চামচ মতো। পারফেক্ট। আমাদের স্পেশাল টমেটো চাটনি বলেন অথবা টমেটোর সালাদ একদম রেডি, যেটা কিনা মান্ডির সাথে স্পেশালি অ্যারাবিয়ান মান্ডির সাথে সার্ভ করা হয়। এদিকে প্রায় 20 মিনিট পর আমাদের রাইসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে চিকেনগুলো সরিয়ে নিলাম। আর এই যে এখন আপনাদেরকে রাইসটা চেলে দেখিয়ে দিচ্ছি যে এটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে আর পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, নিচে বা তলানিতে একটুখানিও লাগে নাই। এখন আমি একটা বড় সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি রাইসের লেয়ারটা দিয়েছি, তারপরে হচ্ছে চিকেনগুলো সাজিয়ে দিয়েছি ওপরে, তারপরে এই যে ধনিয়া পাতা, তারপর লেবু, এগুলো দিয়ে গার্নিশ করে নিয়েছি। আর সাথে যে এই যে টমেটোর সসটা, এটা অবশ্যই সার্ভ করবেন, এটা দিয়ে মেখে মেখে বেসিক্যালি এটা খেতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো একদমই জুসি হয়েছে আর একদমই পারফেক্ট। আমার হাজব্যান্ড আমাকে 10-এ 10 দিয়েছে। ও সৌদি আরবে এই ডিশটা ট্রাই করেছিল, তো ও খেয়ে বলছিল একদম ওইরকমই হয়েছে। সো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।